আরে বাবা, শত্রু মানে ধ্বংস হবে, শত্রু মরে যাবে, শত্রু সারা জীবনের জন্য আমার ছেড়ে চলে যাবে, আমার দিকে তাকাবে, ভয় মানে ভয় করবে। আমি ছোট্ট একটা আমল আপনাকে শিখিয়ে দেবো, মানে ছোট্ট একটা মন্ত্র আপনার স্রষ্টার নাম আপনাকে শিখিয়ে দেবো। আপনি কাজটা করবেন ইনশাআল্লাহ। এই এই জপটা, এই মন্ত্রটা, এই দোয়াটা রাতে ঘুমের আগে মাত্র একশত একবার পাঠ করবেন। আপনার শত্রু তারপরের দিন সকাল থেকে আপনার দিকে তাকানোর কোনো সুযোগ থাকবে না, আপনার দিকে জীবনে আর কোনোদিন খারাপ নজরে তাকাবে না। তবে টানা একচল্লিশ দিন তার চেহারা, তার ছবি যদি সামনে রেখে আপনি করেন, শত্রু মরে যাবার সম্ভাবনা রয়েছে। তবে মরবেই এটা বলতে পারবো না, তার কারণ হায়াত, মৌত, জীবন, রুজি রোজগার, বিয়ে সম্পূর্ণ আল্লাহর হাতে। আমার বক্তব্য হচ্ছে Islamic Amol Taweez Bangla YouTube channel, Facebook page এবং মানে টুইটার, ইনস্টাগ্রাম। আমার বক্তব্য আপনারা আমলগুলো বিস্তারিত দেখুন, বিস্তারিত দেখুন, আমল করুন। পৃথিবীর কারো কাছে টাকা ধ্বংস করতে হবে না। যেখানেই যাবেন এক লাখ টাকা, পঞ্চাশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, দু হাজার টাকা, আপনার টাকা ধ্বংস। ও বাবা, আমি বাড়ি বসে নিজে কাজ করব, আমার নিজের কাজ, নিজের ফলাফল আমি নিজে নেব। আল্লাহ দয়া রহমার করম করবে।